পুরো একটা জাতি অপেক্ষায় আছে 26 তারিখের। আসলে 26 তারিখ কি হতে যাচ্ছে, মানে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, অন্যদিকে সবাই তো মনে করেন যার সাথে কথা বলতে যাচ্ছে হাত ফোনের উপর লাফালাফি করতেছে। আমিও একটু মনে করলাম যে 26 তারিখের দিনটার অপেক্ষা আর মাত্র 4-5 দিন আছে, আমিও একটা হ্যামস্টারে অ্যাকাউন্ট খুলে গাড়ি মানে কোটিপতি হয়ে যাব। তো অনেক চিন্তা ভাবনা করে হ্যামস্টারে একটা অ্যাকাউন্ট খোলার জন্য গুগল করতেছিলাম। সবাই দেখতেছি অল টাইম হ্যামস্টার করে বিলিয়ন বিলিয়ন ডলার কামায় ফেলতেছে, কয়েন কামায় ফেলতেছে। কিন্তু আমি হ্যামস্টারে অ্যাকাউন্ট খুলেছি, কিন্তু সমস্যা একটাই, আমি এই মানে পাঞ্চ করলে আমার এখানে গেম হচ্ছে না। মানে কি জানি একটা আমার হ্যামস্টার অ্যাকাউন্টে কি হইলো, আমি আসলে হ্যামস্টার অ্যাকাউন্টটা খুলছি, আমার লোগোটার সাথে মিল খাচ্ছে না। আসলে এটা আবার এখানে দেখা যাচ্ছে আবার এক্স হ্যামস্টার, আসলে বুঝতে পারতেছি না। আমার গুগল করেছে হ্যামস্টার অ্যাকাউন্টটা বের করলাম, অ্যাকাউন্টে মিল খাইতেছে না। আপনারা যারা হ্যামস্টার ইউজ করতেছেন আমাকে একটু আসলে লিঙ্কটা দিবেন। আসলে হ্যামস্টারে আমার কেন কাজ হইতেছে না, আমি হ্যামস্টার অ্যাকাউন্টে ঢুকলে গেম খেলতে পারতেছি না, শুধু আমার মানে গেম খেলার ভিডিও দেখাইতেছে। এটা কোনো কথা?
এটা কোনো কথা?